আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতোমধ্যে আপনারা অনেক আপুই এই ভিডিওটি দেখেছেন যে কিনা আমি একটি রিক্সাওয়ালার ভিডিও দিয়েছিলাম, যার একটি হাত নেই, পা নেই, এই অবস্থায় সে তার সংসারের ভরণপোষণ চালাচ্ছে। তার তিনটা কন্যা, ছেলে সন্তান নাই। তো সেই জীবনটা খুবই কঠিন। এই কঠিন জীবনের মধ্যেও তার হচ্ছে নিজের কোনো রিক্সাও নাই, সে ভাড়ার রিক্সা চালিয়ে তার জীবন অতিবাহিত করছে। এটি আপনারা সবাই জানেন। তো সেই সম্পর্কে আপনারা যারা জানেন না তারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবেন বিস্তারিত জানার জন্য। আমরা তার বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়েও একটি ভিডিও করেছিলাম, সেটিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা চান তো ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন যারা নতুন এসেছেন। আর এখন মেনলি যেটা হচ্ছে, এই আমি নিজে দায়িত্ব নিয়েছিলাম যে ইনাকে একটা রিক্সা কিনে দিব। আমরা বলতে আমি নিজে দায়িত্ব নেওয়ার পরে আমার সঙ্গে কিছু আপুরা অ্যাড হয়েছিল, যারা কিনা এনার ভিডিওটি দেখার পরে তারা আমাকে বলেছিল যে তারা আমার সঙ্গে অ্যাড হতে চায়। তো আমরা সবাই মিলে একটি রিক্সা কিনে দেওয়ার প্ল্যান করেছিলাম। তো যেহেতু দায়িত্বটা আমি নিয়েছিলাম, সবার টাকা আমার কাছে জমা আছে, তো আমি একটু স্লো কাজ করি। এটার মানে এটা নয় যে আমি হচ্ছে অলস বা আমি হচ্ছে লেজি, এটা নয়। কারণ হচ্ছে আমি স্লো কাজ করি, এটার কারণ এটাই, সেটা হচ্ছে আল্লাহর হুকুম ছাড়া আমি কোনো কাজ করি না। তো এই জন্য এটিও আল্লাহর হুকুম না আসা পর্যন্ত আসলে এভাবে ঝুলেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর হুকুম পেয়েছি, এখন আমরা কাজটা শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে রিক্সা দেখার কাজ চলছে। আমাকে হেল্প করছে রিক্সা দেখা নিয়ে হচ্ছে আমার ভাই আর আমার বাবা। তারা সারা জায়গায় ঘুরে ঘুরে ভালো একটা রিক্সার চেষ্টা করছে। যেহেতু আমাদের টাকার অ্যামাউন্ট অনেক বেশি পরিমাণ হয় নাই, অল্প কিছু পরিমাণ টাকা আমরা অ্যাড করতে পেরেছি, অর্থাৎ গুছাতে পেরেছি। কিন্তু রিক্সা, নতুন রিক্সাগুলোর অনেক দাম বর্তমানে 70, 80, হ্যাঁ 60 থেকে প্রায় 90 পড়ে যায় নতুন একটা রিক্সা যদি আমরা কিনতে যাই, কোয়ালিটির উপর নির্ভর করে। তো আমাদের কাছে 60-70 এত হাজার টাকা জমা হয় নাই, যার কারণে আমরা একটু নতুন পুরানোর মধ্যেই আমরা রিক্সা কেনার চেষ্টা করছি। যার কারণে আমার বাবা অনেক ঘুরে ঘুরে সব জায়গায় দেখে একটি রিক্সার ব্যবস্থা করছে। তো যে সকল আপুরা আমার কাছে টাকা জমা দিয়েছে এবং কি কত পরিমাণ টাকা উঠেছে সেটাও আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমরা মোটামুটি হচ্ছে এই যে এখানে রিক্সাটা দেখছে, এই রিক্সার দাম কত পড়ছে, এখান থেকে আমরা একটা রিক্সা কেনার চিন্তা ভাবনা করছি। তো দাম কত কি পড়ছে আপনারা বিস্তারিত ভিডিওটি একটু দেখুন, তারপর আমি কথা বলছি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এই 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 মোটর আর ওই যে ব্যাটারি,
মোটর এরকমই থাকবে, শুধু ব্যাটারি নতুন পাবা, তাহলে তোমার 50-এর ভিতরে হবে।
এটা এই খোল আছে এরকম, তাই তো?
হ্যাঁ, যা আছে এরকম।
এই হলো খোল।
হ্যাঁ, তোমার যদি মনে হয় একটু কাজ করে দিতে হবে, কোনো সমস্যা আছে, সেটা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আর যদি তুমি এদিকে
আচ্ছা, হুম,
ওই যে সব রং টং করে রেডি করা রয়েছে, এই হচ্ছে চ্যাসিস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই পাশে আসো,
আপনি যা ছুঁয়ে গেলেই কাজ হয়ে যাবে, আপনার থাকা লাগবে না।
সব বডি একদম ব্র্যান্ড নিউ। যদি মনে করো যে এমন ওরকম, হ্যাঁ মানে হ্যাঁ নতুন, মানে এগুলো এক কথায় নতুন।
এরকম বডি ওরকম চ্যাসিস, হ্যাঁ মানে নতুন আর কি হয়ে গেল, প্রায় নতুন মতোই হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। 50 পারে মানে ফিক্স কত থাকবে তো? আরও এরকম নতুন মোটর না বাজেট সবই, হ্যাঁ সবই নতুন, বুঝতে পেরেছি।
তখন ধরো তোমার 60,000 টাকা, তখন সব নতুন, সব নতুন তোমার।
আচ্ছা।
তো আপনারা ইতোমধ্যে ভিডিওর মধ্যে জানতে পারলেন যে আমরা যদি নতুন একটা রিক্সা নিই ওনার কাছ থেকে তাহলে 60,000 টাকা পড়বে, যেখানে সব কিছু নতুন দিতে পারবে। আর যদি আমরা বডি পুরানো মোটরটা নতুন নিই তাহলে রিক্সাটা 50,000 টাকার মধ্যে উনি দিতে পারবে। যদি 50,000-এর বেশি উনি টাকাটা চাচ্ছিল, কিন্তু যখন উনি জানতে পারলো যে আমরা কিছু আপুরা মিলে একটা মানুষকে উপকার করার জন্য রিক্সা দিচ্ছি, তখন আসলে এই সুযোগটা তিনিও হাতছাড়া করতে চান নাই, তার জন্য তিনি রিক্সার দাম আরও একটু কমিয়ে 50,000 টাকা পর্যন্ত করে দিয়েছে। তো আমরা তাহলে এই রিক্সাটা নিলে 50,000 টাকার মধ্যে আমরা নিতে পারবো। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে স্ক্রিনে আমি এখানে নামটা শো করে দিয়েছি। এটির কারণ হচ্ছে যেহেতু আপুরা অনেকদিন আগে আমার কাছে টাকা জমা দিয়েছে, অনেক আপুর প্রশ্ন থাকতে পারে বিউটি আপুর কাছে টাকা জমা দিলাম, তো বিউটি আপু তো এই বিষয়ে আর কোনো ভিডিও করলো না বা আপডেট জানালো না লোকটা রিক্সা কিনতে পেরেছে কি না। তো এই জন্য আমি এখানে ভিডিওতে আপনাদের নামগুলো শো করে দিয়েছি। যদি আমি বিশ্বাস করি যে যে সকল আপুরা আমার কাছে টাকা জমা দিয়েছে তারা আমাকে আমার থেকেও বেশি বিশ্বাস করে, এটা আমি জানি। তারপরেও আমি আসলে টাকা পয়সার ব্যাপারে কোনো কাজ করলে আমি সবসময় পরিষ্কার কাজ করতে পছন্দ করি, যার কারণে এখানে আমি আপনাদেরকে নামসহ টাকার পরিমাণটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেই পারলেন আমাদের টাকার পরিমাণ উঠেছে টোটালে হচ্ছে 43,875 টাকা। তার মানে এখনও আমাদের যদি এই রিক্সাটা আমরা কিনে দিই, যেটির দাম 50,000 টাকা পড়বে, সেটাও কিনতে গেলে এখনও আমাদের টাকা শর্ট রয়েছে 6,000 সামথিং আমাদের টাকা কিন্তু শর্ট রয়েছে। তো আমি আপুদেরকে অনুরোধ করব যে সকল আপুরা ভিডিওটি দেখছেন, যদি কেউ নতুনভাবে আমাদের সাথে অ্যাড হতে চান টাকা দিয়ে, তাহলে আপনারা কিন্তু এখানে টাকাটা দিতে পারেন, যেখানে আমাদের আরও 6,000 সামথিং টাকা লাগবে। আপনারা যদি মনে করেন এই ভালো কাজের সাথে জড়িত হতে চান, তাহলে এই ভিডিওতে যারা দেখছেন তারা আমাদের সাথে অ্যাড হতে পারেন। আমাকে কমেন্টে জানাতে পারেন। যে সকল আপুরা আমার কোনো ঠিকানাই জানেন না, তারা অন্ততপক্ষে এখানে ভিডিওতে কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করব। তো আর যে সকল আপুরা নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, যাতে করে সবাই অনেকেরই ইচ্ছা থাকে ভালো কাজ করবে, কিন্তু আসলে জায়গা খুঁজে পায় না, কোথায় করবে কিভাবে করবে, এই জন্য তারা কাজটা করতে পারে না। তাই ভিডিওটি আপনাদের সবার পরিচিত বন্ধু স্বজনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে করে তারা এই ভালো কাজের সাথে অংশগ্রহণ করতে পারে। তো আমি এরপরে ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো, রিক্সাটা যেদিন কিনি সেদিনকার ভিডিও দিব, বা আপডেট আরও যেই সকল ভিডিও আসবে আমি পরপর ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।